কখনো কখনো রাত বারোটা একটার সময় ঘুম ভেঙে যায় আর মনে হয় একটু মাছ ভাজা খাই, মাছ ভাজা খাই। কি আর করা, তেমন কোনো কিছু নাই। এগুলো হচ্ছে পুকুর থেকে মাইরে আনছিলাম, এই মাছগুলোই পাইছি। বহুত কষ্ট করে গরম জল দিয়ে এটা বরফ ছাড়াইছি, ছাড়াই এখন ভাজা করে ভাত খাবো, কারণ ভাত খাইতে মন চাইছে। আর এই যে কারেন্ট নাই, গুটগুড়া অন্ধকার, তারপরে মন যখন চাইছে, মন রে তো আর বলা যায় না যে না খাইস না খাইস না। যাই হোক, মধ্যরাতে খাইতে ইচ্ছা করলে কি আর করা। তো মাছটার মধ্যে নুন হলুদ মাখায় নেই। তো মাছে নুন হলুদ মরিচের গুঁড়ো সব দিয়ে দিলাম। এইবার মাছটার একটু মাখো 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 করার পালা। ও মা, ছিটিস না। একটা গায়ে এখন ভালো করে মাখায় নেই, একটার গায়ে তো মাখামাখি শেষ, ফুটাফুটি শুরু হয়ে গেছে। এটার গায়ে আবার ডিমে পরিপূর্ণ। আর এই মাছটা ছোট হলেও কি যে টেস্ট লাগে না, আমার খুব পছন্দের একটা মাছ। তারপরে তো আবার ডিমে ভরা। তো ঝাল লবণ সব পরিপূর্ণ দেওয়া। এটার সাইড থেকে দিয়ে দিলাম, হতে থাক ভাজা।
তবে ভেঙে না যাবে।
শান্তি শান্তি, নিজের পুকুরের নিজের ছাড়া মাছ, একটা কিন্তু ভীষণ শান্তি কাজ করে। আর আমি একা খেলে তো হইব না, আমার পিচ্চি দুটা কিন্তু ঠিক উইঠা পড়ছে, খবর নাই, আইসা পড়ছে মাছ ভাজা, মাছ ভাজা দিয়ে খাইতে হইব। মনরে কখনো কষ্ট দিতে নাই, কষ্ট নিজের কষ্ট হইলেও চালায় যাও চালায় যাও। আর যদি আলসেমি করতাম যে না রে বাবা আমি এখন ভাজতে পারতাম না, খাইতে পারতাম না, তাহলে কিন্তু বিষয়টা পুরাই অন্যরকম হয়ে যেত, মনের কষ্ট মনেই থেকে যেত, মনের চাহিদাটা মনেই থেকে যেত। এই তো প্রায় হয়ে গেছে, ভাতটা বাইরে ফেলাই। আর এই যে গুটগুড়া অন্ধকার, বাইরে নাই কারেন্ট, যে একটা বিশ্রী অবস্থা, কারেন্ট না থাকলে কারো ভালো লাগে। ভাত তো বাইরেই ফেলাইছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটা পেঁয়াজ নিতে হবো, আর সাথে পছন্দের মাছ ভাজা। আর একটু নিয়ে নিই মাছ ভাজার তেল, মাছ ভাজার তেল না হলে কি আর জমে। তো এই হলো আজকের আয়োজন। চলো আয়েশ করে এখন যা বসে খাই, সাথে হচ্ছে একটু লেবু।
খাবো খাবো মজা করে। হুম, মাচু বাচ্চা মাচু বাচ্চা। যখন।